নমস্কার বন্ধুরা, আমি পূর্ণিমা। আমার নতুন আরও একটা ভিডিওতে সবাইকে এত এত ভালোবাসা, আর আশা করি সবাই ভালোই আছো। আর আজকে দেখো সকালের দিকে খুব কুয়াশা দিয়েছে, আর এখন বাজে ওই 7:30 মতো। আর আমার ছেলে কিন্তু এখনও ঘুম থেকে ওঠেনি। আমি দাঁড়িয়ে দেখছিলাম এই পেছনের দিকটা। তারপর দেখো খুব ভালো লাগছিল বলে বাড়ির ভেতর থেকে ফোনটা নিয়ে এসে একটু ক্যামেরা করে নিচ্ছি। পেছনের পরিবেশটা কত সুন্দর না? আর আজকে কিন্তু একটু সকাল সকাল বাড়ির রান্নাটা সেরে নেব, কারণ আমি আর আমার ছেলে যাব পিকনিক করতে। মানে ওই যে কাকিমারা যাবে পিকনিক করতে, তাদের ছেলের মানে আমার বরের সময় হবে না যাওয়ার, তার জন্য কাকিমা একটু বলে দিয়েছে যে আমি আমার ছেলেকে নিয়ে যেমন অবশ্যই যাই। আর মা বলল আমি যাব না, তুমিই চলে যাও, তার জন্য আমি একাই চলে এসেছি। আর মা কিন্তু বাড়িতে রয়েছে। তারপর দেখো ছেলেকে নিয়ে চলে এসেছি। আর এটা হচ্ছে আমাদের পিকনিক করার জায়গা। ওই যে কাকিমারা ওইখানে রান্না করছে, আর ওই যে দেখো ভাই আসছে। আর এইখানে দেখো ফুল গাছগুলোয় কত ফুল ফুটেছে, কত সুন্দর লাগছে না? জায়গাটা খুব সুন্দর, আমার কিন্তু খুব ভালো লাগে। আর দেখো এই যে পুকুরটা, আর এখানে কিন্তু কয়েকটা হাঁসও রয়েছে। ওই যে হাঁসগুলো বলতে না বলতেই চলেও এসেছে। আর আমার ছেলে বসে বসে দেখছে, সে কিন্তু ওগুলোকে চই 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 বলে। আর আমার ছেলে কিন্তু আগেও এসেছে, অনেকবার দেখেছে। আমার ছেলে কিন্তু আগে প্রায়ই আসতো, এখনই আসে না। কাকু কিন্তু ওই কাকু তো রেখেছে হাঁসগুলোকে শখ করে, তার জন্য আমার ছেলেকে কিন্তু সকাল বিকাল কাকু আসে, আমার ছেলেকেও কিন্তু নিয়ে আসতো। আর এখন ওই ঠান্ডার সময় বলে আমার ছেলেকে আর নিয়ে আসে না, আর ছেলে ছোট তো তার জন্য। আর এদিকে দেখো কাকু ওই পাড়ে কিছুটা জায়গা ছিল, ওইখানে কিন্তু ওই কিছু খাওয়ার জন্য সবজিও লাগিয়েছে। এখানে কিন্তু সমস্ত সবজি আছে, কি নেই সেটাই বলার, এখানে কিন্তু সবই রয়েছে। এই যে বেগুন গাছ, পালং শাক, আরও লাল শাক, মূলা শাক, আর কপিও রয়েছে কিন্তু কয়েকটা। আর ওইখানটায় কিন্তু কয়েকটা আলুও রয়েছে। আর এমনিতে কিন্তু এখন আলু জমিতে প্রচুর বীজ দেয়, আর এই আলুতে কিন্তু কাকু বীজ দেয়নি, ওটা কিন্তু শখে লাগিয়েছে। আর ওর ওই আলু শাকের যে পাতাটা হয় ওটা খাওয়ার জন্য। তারপর দেখো এদিকে আমি এই যে আলু শাকগুলো বললাম না সেগুলো, আর এই যে দেখালাম যে কপি, এখানে ফুলকপি বাঁধাকপি কিন্তু দুটোই রয়েছে। আর এখানে কিন্তু বিট গাজর রয়েছে। আর এদিকটাতে রয়েছে কচি কচি একদম মূলা শাক। আর এখন দেখো আমার ছেলেকে আমি খাইয়ে নিচ্ছি। আর আমার ছেলের ভাতটা আমি আগে ঘর থেকেই নিয়ে এসেছিলাম।
এখানে খাওয়ানোর জন্য। তারপর দেখো আমাদের খাওয়া দাওয়া শেষ করে আমি বাড়ি চলে এসেছিলাম। যেহেতু পুকুরটা অনেক একটু দূরে, সেখান থেকে আমি একটু তাড়াতাড়ি চলে এসেছিলাম। তারপর দেখো আমি শুরু করে দিয়েছি এখন বিকেলে রুটি করা। আমি কিন্তু রুটিটা একটু সকাল সকালই করে নিই, এখনও কিন্তু সন্ধে হয়নি, দিনের আলো একদম স্পষ্ট রয়েছে। আমি কিন্তু তার মধ্যেই রুটিটা করে নিচ্ছি। বাবা খেয়ে নেয় ওই 7টা 7:30টার মধ্যে বাবা কিন্তু খেয়ে নেয়, তার জন্য আমার কিন্তু কোনো সমস্যাই হয় না যে আমি সকাল করে রুটি করে নিই। তারপর কিন্তু আমি রুটিটা সেরে নিয়ে হটপটের মধ্যে রেখে দেব। দেখো আমার রুটিটা প্রায় হয়ে এসেছে, এবার আমি জাল দিয়ে করে সেঁকে নিচ্ছি। আর দেখো রুটিটা কিন্তু কত সুন্দরভাবে ফুললো না? এত কষ্টের পর রুটিটা যখন খুব গোল হয়ে ফোলে তখন কিন্তু মনটা খুব সুন্দর লাগে। আর দেখো বলতে বলতে একটা রুটি কিন্তু একদমই পুড়ে গেল। যাকগে যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।